I am surprised in one thing that the, the writer never mentioned Nelson Mandela. I have not heard. Have you heard in this book? Like, আমি তো পুরোটা পড়লাম, আমি তো দেখলাম সে নেলসন ম্যান্ডেলার কথাই বলে নাই।
না না না।
সে এমন ভাবে একটা কথা বলতে চায়, South Africa dual system economy, apartheid চলে গেছে কেন, ইনস্টিটিউশন আসছে। He never mentioned Nelson Mandela. That is one extreme criticism আমি বলবো এই বইটার। এই বইটা কখনোই নোবেল পাওয়ার যোগ্য বই। ইয়েস, এই বইটা হচ্ছে আপনাকে পড়াবে, এই বইটা শিখাচ্ছে, এই বইটা স্টোরি দিচ্ছে, কিন্তু এই স্টোরি হচ্ছে ওর পার্সপেক্টিভ থেকে। এই স্টোরি হচ্ছে ও যেটা মনে করতেছে ওর হাই ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি লাইব্রেরিতে বসে বসে, ঠিক আছে। ও কখনোই এটা চিন্তা করে নাই যে ওই ক্রিটিক্যাল মানুষগুলো করে, মহাত্মা গান্ধীর কথা বলে না, ইন্ডিয়ান রেভলিউশনের কথা বলে গেছে সে। মানে এই যে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে যে আমাদের যে মানুষগুলো যারা এই ইনস্টিটিউশনগুলো সেট আপ করছে, Nelson Mandela by himself was a institution. মানে he that a name acted as an institution. এবং আমি কথাই বলি না তার, না বলে আমি চলে গেছি যে ইনস্টিটিউশন সাউথ আফ্রিকা কি ঠিক করছে।